যারা আল্লাহর রসুলের বিরুদ্ধাচরণ করে এবং মুমিনদের রাস্তা ছেড়ে অন্য রাস্তায় হাঁটে, তাদের ঠিকানা কোথায়? জাহান্নাম। নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। দেখেন, ইমানের বিষয়গুলো, আকীদার বিষয়গুলো মজবুতির সাথে আমাদেরকে শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, যাতে কোনো বেঈমান এসে ধোঁকা দিয়ে প্রতারণা করে আমাদের ইমান নষ্ট না করতে পারে। এই জন্য ইমান আকীদার বিষয় ব্যাপকভাবে আলোচনা হতে হবে, বারবার আলোচনা হতে হবে। এখন আমাদের তালেব ইলম ভাইদের কাজ, যারা এখানে পড়ে তাকমিল করে আলেম হয়ে গিয়েছেন, বিভিন্ন জায়গায় খেদমতে আছেন, আজকে হয়তো এসেছেন, আমি ওনাদেরকে তালেব ইলম বলছি। যারা এখনো পড়ছে তারা তো তালেব ইলমই, ওদের চেয়ে বড় তালেব ইলম হলেন ওই ভাইরা যারা দাওরা হাদিস পড়ে সঙ্গে হয়তো আরও কিছু পড়েছেন, দাওরার পরে আরও কিছু পড়েছেন, পড়ে কর্মরত আছেন। আপনারা আরও বড় তালেব ইলম, আপনারা তালেব ইলম। নিজেদেরকে তালেব ইলম ভাবতে শিখি। তালেব ইলমের চেয়ে বড় লকব আর হতে পারে না। সত্যিকারে যদি আমি তালেব ইলম হয়ে থাকি তাহলে আসলে আল্লাহর কাছে আমার অনেক মর্তবা, যদি সত্যিকার তালেব ইলম হয়ে থাকি। এখন তালেব ইলম এই উপাধি, এই লকব, এই নাম, এটা আমাদের খুব বেশি পছন্দ না। যদি প্রশংসা করা হয়, একজনের তারিফ করা হয়, প্রশংসা করা হয়, উনি একজন তালেব ইলম, খুশি হবেন না। কিন্তু যে বুঝে তালেব ইলমের মর্ম, সে খুশি হবে, সে খুশি হবে। তালেব ইলমের মর্ম যে বুঝে না, সে ভাববে যে কি আমরা ছাত্র বানিয়ে দিয়েছে, আমাকে ছাত্র বানিয়ে দিয়েছে। কিন্তু ছাত্র হওয়া এটা কি কম কথা? আমরা তো মাদ্রাসার তালেব ইলমদেরকে তালেব ইলম বলি, ছাত্র কম বলি সাধারণত। স্কুল কলেজের ছাত্রদেরকে ছাত্র বলা হয়, মাদ্রাসার ছাত্ররাও ছাত্র, কিন্তু এখানে আমরা তালেব ইলম শব্দটা বেশি উপযুক্ত মনে করি। কিন্তু ছাত্র শব্দেরও মর্ম আছে, ছাত্র হওয়া যে সে কথা না। ছাত্র কাকে বলে? আমি শুনেছি, আমি তো আর বাংলা বুঝি না, জানি না, বাংলা ভাষা সম্পর্কে ভালো অবগতি রাখেন এমন একজনের কাছে আমি শুনেছি, ছাত্র শব্দটার মূল হলো ছাতা। ওখান থেকে ছাতা দিয়ে আমি ছাতা মাথার উপরে রাখি, ছায়া গ্রহণ করি ছাতা।
ওই ছায়া অবলম্বন করি রোদ থেকে বাঁচার জন্য, কোনো কষ্ট থেকে বাঁচার জন্য। তো ছাত্র ওস্তাদের সঙ্গে যার এমন সম্পর্ক যে মনে হয় যেন ওস্তাদের ছায়া, মনে হয় যেন ওস্তাদের ছায়া। এ হলো ছাত্র, ওস্তাদের অনুসরণ করে চলে, ওস্তাদের রাহবরি রাহনুমাই গ্রহণ করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওস্তাদের রাহবরি যে গ্রহণ করে, ওস্তাদের রাহনুমাই মোতাবেক চলে, ওস্তাদের তত্ত্বাবধানে নিজের আমলি জিন্দিগি চালায়। এরা যে পড়া শেষ, এখন বিচ্ছিন্ন, এ ছাত্র না। ছাত্রের তো সেতু বন্ধন। তালেব ইলম আর ওস্তাদের মাঝে একটা বন্ধন আছে, এটা অটুট বন্ধন। পাবন্দে মোহাব্বত কভি আজাদ नहीं है, इस कैद की आए दिल, इस कैद के आए दिल कोई मियाद नहीं है। সে বন্ধন। তাহলে ছাত্র, তো ছাত্রেরও যদি আমি মফহুম বুঝি, মর্ম বুঝি, তাই আমাকে ছাত্র বললে আমি নারাজ হতে পারি না। তালেব ইলমের মর্ম যদি আমি বুঝি, আমি শাইখুল হাদিস হওয়ার পরও আমাকে যদি তালেব ইলম বলা হয়, আমি নারাজ হইতে পারি না। আমি আরো খুশি হব যে আলহামদুলিল্লাহ আমি তালেব ইলম। তালেব ইলম হওয়ার চেষ্টা করি, মুতাআল্লিম হওয়ার চেষ্টা করি। মুতাআল্লিম, তাআল্লুমের মাধ্যমে মুতাআল্লিম, তালিমের মাধ্যমে মুতাআল্লিম। সর্বাবস্থা আমি মুতাআল্লিম, আমি শিখি, আমার শিখার শেষ নেই। এই জন্যই তো প্রবাদ বাক্য, তালাবুল ইলম মিনাল মাহদি ইলাল লাহদ। ভালো লাগে। এখানে একটা ঘড়ি থাকলে ভালো হয়, ডিজিটাল ঘড়ি থাকুক, ডিজিটাল জমানা হওয়ার কারণে এখন আর ঘড়ি রাখে না। মাশাআল্লাহ, ঠিক আছে, হয়েছে, জাযাকাল্লাহ।
নামাজ 4:15, 4টার আগে শেষ করলে ভালো হবে, তাই না? প্রস্তুতি নেওয়ার বিষয় থাকতে পারে। তো যাই হোক, আমি শুরু করেছি আকীদার বিষয়ে কথা বলা শুরু করেছি, এরপরে তালেব এলেমের কথা আসলো। তালেব এলেম এজন্য এসেছে। আমি তালেব এলেম ভাইদেরকে বলতে চাচ্ছি, মাওলানা তালেব এলেম, মুহাদ্দিস তালেব এলেম, মুফাসসির তালেব এলেম, শাইখুল হাদিস তালেব এলেম, মুহতামিম তালেব এলেম, যে যেখানে আছেন, কত বছর দাওরায়ে হাদিস খুলেছে মাদ্রাসায়, সেটাও তো কত বছর হয়ে গেছে?
40 বছর।
দাওরায়ে হাদিসের 40 বছর হয়ে গেছে দাওরা হাদিস। তো 40 বছর পড়ে গিয়েছেন, এরকম তো অনেক মাদ্রাসায় অনেক বড় বড় জিম্মাদারি পালন করছেন এখানের ফোজালায়ে কেরাম, তাদের সবার খেদমতে আমার দরখাস্ত। তা আমরা রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এটার উপর আমল করব। কানাত মানে এলেম এবং আমলের ক্ষেত্রে কানাত, অল্প তুষ্টি, এটা ভালো না। দুনিয়ার বিষয়, জাগতিক বিষয় অল্প তুষ্টি ভালো। এলেম আমলের মধ্যে হলো হাল মিন মাজিদ, হেরস থাকতে হবে। দুনিয়ার ব্যাপারে হলো হেরসে কোতা, লোভ সম্বরণ করতে হবে, দূর করতে হবে। এলেমের বিষয় হারিস হতে হবে, লোভী হতে হবে, কত বেশি হাসিল করুন। তো যে যখন আমি ভাববো যে আমার এলেমের তলবটা শেষ, এখন আর তলব করার কিছু না, এখন খালি বিতরণ করার, এখন খালি বিতরণ করার সময় এসেছে, নেওয়া সময় আমার পার হয়ে গেছে, এই ধারণা যদি আমার মধ্যে আসে, যেই বয়সে আসো, আমি এলেমের মর্ম বুঝি নাই। এলেমের মর্ম বুঝলে এই ধারণা কখনো আসবে না যে আমার এখন নেওয়ার সময় শেষ হয়ে গেছে, এখন বিতরণের সময় এসে গেছে। না, আমাদের সলফের হালাত কি ছিল? সলফের হালাত ছিল ইলা মাতা মাআল মিহবারা, দোয়াত কলম নিয়ে আর কয়দিন, এখন তো আর দোয়াত লাগে না, হ্যাঁ দোয়াত লাগে নাকি এখন লিখতে? এখন আর দোয়াতের প্রয়োজন নেই। একসময় ছিল আলাদা করে দোয়াত রাখতে হতো।
জিজ্ঞেস করেছে যে এত বয়স হয়ে গেছে আপনার, আপনি এত বড় মুহাদ্দিস, শাইখুল হাদিস, হাজার হাজার আপনার শাগরিদ, আপনার শাগরিদরাই এখন মুহাদ্দিস, তা আপনার এখনো দোয়াত আর কয়দিন, আর কয়দিন? বিভিন্ন জন বিভিন্নভাবে উত্তর দিয়েছে। কেউ বলেছেন ইলাল মকবরা, এটা তো কবর পর্যন্ত চলবে, কবর পর্যন্ত চলবে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ওনার একবারে শেষ অবস্থা, ওই সময় একজন দেখতে এসেছেন, ওই সময় মশলা নিয়ে আলোচনা জিজ্ঞেস করেছেন, বলো মশলাটা, উত্তর দিয়েছেন ঠিক বলো না, আবার আরেকটা উত্তর দিয়েছেন ঠিক বলো না, কিন্তু আপনি বলেন, তো উনি বলে দিয়েছেন। এই ঘর থেকে বের হয়ে গেছে, আমি ঘর থেকে বের হয়েছি, আঙ্গিনা এখনো অতিক্রম করি নাই, তখনই জানতে পারলাম যে ওনার ইন্তেকাল হয়ে গেছে। ইলাল মাকবরা, কবর পর্যন্ত। মুহাদ্দিস, বড় মুহাদ্দিসের ঘটনা আছে, হাদিস শোনাচ্ছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, এই হাদিস শোনাচ্ছেন, ওই হাদিস শেষ করতে করতে জান শেষ। হাদিস হলো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তো জান্নাতে চলে গেলেন, এটাই তো আশা করা যাচ্ছে। হাদিস বলতে বলতে ইন্তেকাল। তিনি বলেছেন কবর পর্যন্ত চলবে। আরেকজন বলেছেন লাআল্লা কালিমাতান তানফাউহা লাম আকতুবহা বা'দ, হয়তো একটা উপকারী কথা কারো কাছে শুনতে পাবো যেটা আমি এখনো লিখি নাই, আমার কাছে সংরক্ষিত নাই, ওরকম কোনো কথা শুনলে সাথে সাথে লিখে নিব। এই জন্য দোয়াত নিয়ে চলছি, কলম দোয়াত সঙ্গে রাখছি। লাআল্লা কালিমাতান তানফাউহা লাম আকতুবহা বা'দ। আরেকজনকে বলা হয়েছে ঈদের দিন এরকম আপনি অন্ধকার কামরা, কি মোম একটু জ্বালিয়ে রাখছেন, সামান্য আলো, ওই আলোর মধ্যে বসে বসে আপনি কিতাবের উপরে বিশেষ ঠেকা, বিশেষ জরুরতে যায়। তো বিশেষ জরুরত, বিশেষ ঠেকা কোনটা, এটাকে আপনি বলবেন না আলেমরা বলবেন? আলেমদেরকে জিজ্ঞেস করতে হবে, মুফতি সাহেবকে জিজ্ঞেস করতে হবে। খামাখা আপনি টিপে টিপে করতে থাকবেন, এটা তো কোনো প্রয়োজনে পড়ে না, কোনো জরুরত আসে বিষয় না এটা। এবং ওনার ছবিটা আমি ধারণ করি, হুজুর আপনার সঙ্গে একটা ছবি তুলতে চাই। আরে আজীব, আপনার সঙ্গে একটা ছবি তুলতে চাই, কী করবেন আপনার সঙ্গে?
আপনি যদি নেককার মানুষের সঙ্গ কামনা করেন, সেই সঙ্গ তো আপনাকে কবরে কাজে আসতে হবে, হাসরে কাজে আসতে হবে। সেখানে আপনি বলবেন ফেরেশতাকে যে আমার সঙ্গে ওই হুজুরের সঙ্গে আমার ছবি আছে, দেখো। এটা মুনকার নাকির কবরের ফেরেশতা প্রশ্নোত্তর করতে আসলে তাকে বুকে হাত দিয়ে বলবেন যে তার সামনে আমি এটা পেশ করতে পারবো, তাহলে আপনার মোবাইল আপনার কবরে দিয়ে দিবে। তাই যান, ফেরেশতারা আসলে আপনি বলবেন যে দেখো অমুক হুজুরের সাথে আমার ছবি আছে, ফেরেশতারা চলে যাবে প্রশ্ন না করে, নাকি? চিন্তা করেন, আপনি নিজেও নিজেকে প্রশ্ন করেন। কবরে হাসরে এরকম আমরা মোবাইলের ছবি দেখিয়ে বাঁচতে পারবো? তো কেন এটা করি? বেশির থেকে বেশি অডিও আওয়াজটা রেকর্ড করে রাখেন যে পরে আবার শুনবো, হ্যাঁ, এটার একটা অবকাশ হতে পারে। কিন্তু সবচেয়ে ভালো হলো একবারে নিমগ্নতার সাথে আমি শুনি, মাহফিলের মজলিসের বরকতটা হাসিল করি, ওটার ফায়দা থেকে যাবে, কথা ভুলে গেলেও ফায়দাটা থেকে যাবে। আর যদি আমার দিলটা উপস্থিত না থাকে, খালি ওই চিন্তাই করি যে এটা ঢুকাও, যন্ত্রের মধ্যে ঢুকাও, তো যন্ত্রেই ঢুকে থাকবে, আমার দিলে কতটুকু ঢুকবে, আমার আমলের মধ্যে কতটুকু আসবে? আমলে আসতে হলে, দিলে আসতে হলে তো, দিলে থাকতে হলে তো আমাকে মনটা রাখতে হবে। এখানে মজলিসের মধ্যে মনটা উপস্থিত থাকতে হবে। মনোযোগ সহ আমি যদি শুনি, আমলের নিয়তে শুনি, তাহলে তো ফায়দার আশা করা যায় ইনশাআল্লাহ। আচ্ছা, কি কথা না বলছিলাম?
তালেবে ইলম সবসময়।
হ্যাঁ, তালেব এলেম সবসময় পরে এসেছিল যে আলেমদের আঁচল ধরতে হবে। আলেমদের নির্দেশনা মানুষ মানতে চায় না। আলেমদের নির্দেশনা মানতে হলে তো হিম্মত দরকার, মজবুত ইমান দরকার। তো এখন যে আলেমদেরকে মহব্বত করার সংখ্যা কমে যাচ্ছে, একটা কারণ তো এটা যে আমার মতো সমীরউদ্দিনকে আলেম বলা হয়, আর আমার কত ত্রুটি, এইসব ত্রুটি দেখে যারা মৌলানা আবদুল্লাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে দেখেছেন, আছেন এই মজলিসে আছেন না? হ্যাঁ, মাশাআল্লাহ। হযরত মৌলানা আবদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে দেখেছেন, তো ওনার মতো বুজুর্গ মানুষের দেখার পর এখন আমাকে তো পছন্দ হওয়ার কথা না, এটা আমরা বুঝি। আমাদের মধ্যে যে এই দুর্বলতা সীমাবদ্ধতা আছে এটা আমরা বুঝি। কিন্তু শুনেন, মৌলানা আবদুল্লাহ সাহেবকে যারা দেখেছেন তারা মানুষ হিসাবে আজকাল আমরা যারা আমাদের থেকে ভালো ছিল কিনা? ছিল। বুঝতে পেরেছেন? এটা বুঝতে হবে। আবদুল্লাহ সাহেব হুজুর যাদেরকে দেখেছেন আপনারা তো আর তাদেরকে দেখেননি। কেন? ওরা তো একটা হিসাব কিতাব আছে আল্লাহর। আমরা যেমন আমাদের জন্য তেমন হবে।
তো একটা তো আছে যে আমরা আগের হুজুরদের তুলনায় আমরা এখন দুর্বল হুজুর, কিন্তু আপনাদেরকে এটা ভাবতে হবে আগের মুসলমানদের তুলনায় আমরা দুর্বল মুসলমান, এটা ভাবতে হবে। খতিব ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসার সাবেক মুহতামিম এবং জাতীয় মসজিদের খতিব হিসেবে তো ওনাকে খতিব বলা হয়। খতিব ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে প্রফেসর হামিদুর রহমান সাহেব, এই প্রফেসর হামিদুর রহমান সাহেব এই মাদ্রাসার ইতিহাসের সাথে একবারে শুরুতেই যুক্ত। এটার ইতিহাসের গোড়ার মধ্যে প্রফেসর হামিদুর রহমান সাহেব আছেন, বুয়েটের, সবাই চেনেন জানেন। প্রফেসর হামিদুর রহমান সাহেব এক ভদ্রলোককে নিয়ে গেছেন খতিব ওবায়দুল হক সাহেব হুজুরের কাছে, হুজুরের বাসায়, চানা বিল্ডিং গলিতে বাসায় নিয়ে গেছেন। তো ও বেচারা আলেমদেরকে পছন্দ করে না, খুব সমালোচনা করে আলেমদের। তার কোনো ছেলের বিষয় নিয়ে হয়তো প্রফেসর হজরত নিয়ে গেছেন, প্রফেসর হজরতের নিয়মে ছিল আলেমদের কাছে নিয়ে যেতেন। খতিব সাহেব হুজুরের কাছে নিয়ে গেছে, খতিব সাহেব সামনে উনি অনেক কথা, ওই জেনারেল শিক্ষিত ভাই খতিব সাহেব হুজুর শেষে একটা কথা বলেছেন, বড় দারুণ কথা, প্রফেসর হামিদুর রহমান সাহেবের কাছে শুনেছি একাধিকবার। খতিব সাহেব হুজুর বলেছেন, দেখেন আপনি যদি ইমানের পানি, দ্বীনের পানি খেতে চান, মানে দিন হাসিল করতে চান, ইমান হাসিল করতে চান, পানি খেতে চান, পাইপ হলাম আমরা, আমরা হুজুররা পাইপ, পাইপটা সুবিধা না বেশি, নড়বড় ঢিলা ঢালা পাইপ, কিন্তু পাইপ হুজুররা এক জমানায় খুব শক্ত মজবুত পাইপ ছিল, সাফ সুতরা, এখন একটু ঢিলা ঢালা কমজোর পাইপ হয়ে গেছে, কিন্তু পাইপ হুজুররাই। আপনি যদি দিনের পানি, ইমানের পানি খেতে চান, এই পাইপের সাথে যুক্ত হতে হবে আপনাকে। হ্যাঁ, খতিব ওবায়দুল হক সাহেব হুজুর কথা। তা এখন যারা মনে করে যে হুজুররা কি তবলিগ বুঝে, তবলিগ বুঝে কি হুজুররা বলে কিনা, হুজুররা কি তবলিগ বুঝে, তবলিগ আমাদের কাজ। সুবহানাল্লাহ, হুজুরদেরকে বাদ দিয়ে তবলিগ, আহারে, যদি তবলিগ বুঝতেন আপনি কি জিনিস, তাহলে হুজুরদেরকে বাদ দিয়ে তবলিগের চিন্তাও করতেন না। আমি এই কথা বলে শেষ করছি, 4টার কাছাকাছি হয়ে যাচ্ছে, 12-13 মিনিট আছে আর, এই কথাটা বলে শেষ করছি। তবলিগ অর্থ জানেন? তবলিগ অর্থ কি? কে বলবেন তবলিগ অর্থ? তবলিগ মানে কি? হ্যাঁ, পৌঁছানো। তবলিগ মানে পৌঁছানো। তবলিগের নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ, আল্লাহ রসুল। কোরআন কারিমে তবলিগের কথা আছে না? আছে। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আল্লাহ তাআলা প্রথম রাসূলকে বলেছেন, রাসূলের মাধ্যমে পুরো উম্মত। হে রাসূল, আপনি আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে এটা পৌঁছে দেন। তাহলে পৌঁছাইতে হবে কোন জিনিস? আল্লাহর পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে ওটা ঠিক কি বেঠিক? হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে কি অবতীর্ণ হয়েছে বলেন? কোরআন। কোরআন কারিমে 114টা সূরা, 6236 আয়াত, 6200। কারো প্রশ্ন থাকলে নিজে গণে নিয়েন কোরআন কারিমে, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত গণে নেবেন সবাই। হ্যাঁ, এটা যোগ অঙ্ক যে জানে সেই তো পারবে। যোগ করবেন একটা একটা করে। 114 সূরার সব আয়াত লেখাই আছে, আয়াত নম্বর সূরার শুরুতে লেখা থাকে কোন সূরাতে কত আয়াত। যদি যোগ অঙ্ক যোগফল ঠিকমতো বের করতে পারেন তাহলে 6236 পাবেন ইনশাআল্লাহ। আন্দাজি কথা না বললে ভালো। 6236 আয়াত। তবলিগ যারা তিন চিল্লা লাগিয়েছেন তাও থাকতে পারেন এখানে তিন চিল্লার সাথে, পুরা প্রতি বছর চিল্লা লাগাচ্ছেন এরকম সাথেও থাকতে পারেন। আপনি আপনার চিল্লাগুলোর মধ্যে কটা আয়াতের তবলিগ করেছেন আমাকে বলেন? 6236 আয়াত, 114 সূরা, কটা সূরার তবলিগ করেছেন? আরেক সাথীকে কটা সূরা শিখিয়েছেন? কটা সূরার মর্ম বলে দিয়েছেন 114 সূরার মধ্যে? আন্দাজ হাতে আপনাদের তিন চিল্লাতে কটা সূরা শেখানো হয়? বলেন না কেন কথা? তিন চিল্লাতে বা এক চিল্লাতে কটা সূরা শেখায়? 114 সূরা, 6236 আয়াত। আল্লাহ তো বলেছেন যা অবতীর্ণ করো আমার পক্ষ থেকে এসেছে তোমাদের কাছে, পুরোটার তবলিগ করো। পুরোটার তবলিগ কি তিন চিল্লার সাথীরা, দ্বিগুণ চিল্লার সাথীরা করে না ওলামায়ে কেরাম করেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কত শ বা কয় হাজার জানেন? সংখ্যা তো জানেন না। সহি সূত্রে বর্ণিত, নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত সহি হক, পারিভাষিক নাম হিসাবে সহি হক বা হাসান হক, নির্ভরযোগ্য সূত্র বর্ণিত হাদিস তো কয়েক হাজার। জয়ীফ সূত্রটা বললাম না।
আপনি ফজাইলে আমলের তালিম করেন চিল্লায় গেলে, এবং মসজিদে দৈনিক তালিমও করেন, মুন্তাখাব হাদিসেরও তালিম করেন বা মোতালা করেন, যাই করেন, একা একা পড়েন আর কাউকে তালিমও করে। এই দোনো কিতাব মিলিয়ে মোট কতটা হাদিস? 1000 দোনো কিতাব মিলিয়ে। তো আপনি কয় হাজার হাদিসের তবলিগ করেন তাহলে? আচ্ছা, আল্লাহ অবতীর্ণ করেছেন কোরআন সুন্নাহ এবং কোরআন সুন্নাহর মাধ্যমে শরীয়ত। সুম্মা জাআলনাকা আলা শরীআতিম মিনাল আমরি ফাত্তাবিআ। আল্লাহ তাআলা নবীকে বলছেন যে আমি আপনাকে একটি শরীয়ত দান করেছি, আপনাকে রেখেছি একটি শরীয়তের উপর, এই শরীয়তের অনুসরণ করেন, আপনার উম্মত এটার অনুসরণ করবে। স্পষ্ট কথা এটা, নবীকে যেটার যে শরীয়তের অনুসরণ করতে বলা হচ্ছে, উম্মত সেই শরীয়তের অনুসরণ করবে। এই শরীয়তটা কি? হালাল হারামের বিধান, ফরজ ওয়াজিব বিধান নাকি? আল্লাহ কি হালাল করেছেন, কি হারাম করেছেন, কি ফরজ করেছেন, কি না জায়েজ করেছেন, এসব মাসলা মাসাইল, এটাই তো শরীয়ত। শরীয়তের কয়টা মাসালার তবলিগ করেন আপনারা চিল্লাতে? না বলেন যে মাসাইল এটা এলে আলেমদের কাছে শেখা, বলেন না? তাইলে তাবলিগ অর্থাৎ কোরআনের তাবলিগ, হাদিসের তাবলিগ, শরীয়তের মাসলা মাসাইলের তবলিগ, এই তবলিগের কয় হাজার ভাগের কয় হাজার ভাগ তবলিগ জামাতের সাথীরা করেন, আর কত ভাগ ওটাতে অন্যান্য ওনাদের কোনো খবরে নেই। যদি তবলিগ জামাতের উপরে তবলিগের কাজ ন্যস্ত থাকতো যে তোমরাই করো তবলিগ, হুজুররা কি, হুজুররা তো তবলিগ করো না, তোমরাই করো তবলিগ, এরকম যদি ঘটনা হতো তাহলে পাইতেন 6236 আয়াত, 114 সূরা পাইতেন, হাজার হাজার হাদিস পাইতেন, শরীয়তের সবগুলো মশালা যখন যেটা যার দরকার হয়, রাষ্ট্রপতির দরকার, বিচারপতির দরকার, মন্ত্রীর দরকার, সচিবের দরকার, সংসদ ভবনের লোকদের দরকার, যার যখন যে মশালা দরকার, ব্যবসায়ীর দরকার, চাকরিজীবীর কোনো মশালা দরকার, কৃষকের মশালা দরকার, যেই শ্রেণীর মানুষের, যেই বয়সের মানুষের যখন যে মশালা দরকার, দারুল ইফতা চলে যাচ্ছেন, উত্তর পেয়ে যাচ্ছেন। এই শরীয়তের এই যাবতীয় বিধান, হাজার হাজার মশালা সংরক্ষিত হতো যদি তবলিগি বাদের উপরে সব ছেড়ে দেওয়া হতো। তো হুজুররা তো রাগ করেন না, আপনি ওই হুজুররা তবলিগ কি বুঝে, তো এই কথা যে হুজুররা রাগ করে বুঝে, তাহলে তবলিগ তারাই করুক, আমরা ছাড়ি, তাহলে তো কত আগেই দিন থেকে হাত ধুয়ে ফেলতে হতো, কিচ্ছু পাইতেন না।
আরে মিয়া, দিনের সব কাজের বুনিয়াদ তো আলেমদের কাছে। আলেম না যারা, তারা দিনের কাজ অবশ্যই করবে, কিন্তু দেখে দেখে, আলেমদেরকে দেখে দেখে, আলেমদের কাছ থেকে শুনে শুনে, তাদের কাছ থেকে বুঝ অর্জন করে তারপরে করবে। স্বয়ংসম্পূর্ণ হয়ে নিজের ইচ্ছা মতো যদি করে, তাহলে তো মাসালা বানাবে, নতুন নতুন মাসালা আবিষ্কার করবে, নতুন হাদিস আবিষ্কার করবে, নতুন বিধান আবিষ্কার করবে। যেটা করছে দিল্লিতে আমাদের তবলিগের যে ভাইরা আলেমদেরকে অবজ্ঞা করেন, মনে করেন যে ওনারাই তবলিগ ভালো বুঝেন, ওনারা মসজিদে তবলিগ করতে চান 6 নম্বরের তবলিগ, 6 নম্বরের মধ্যে একরামুল মুসলিমিন আছে। তো 2018-তে 2024-এ একরামুল মুসলিমিন করেছে ওনারা টঙ্গিতে, এটা একরামুল মুসলিমিন। তো একরামুল মুসলিমিনের এই দুর্দশা আপনারা করলেন, এরপরে একরামুল মুসলিমিনের দাওয়াত দিতে চান, মসজিদে আপনাদেরকে দাগা দিতেই হবে। এই মসজিদে এই মহল্লা আপনাদের সাথী নাই, আরো জায়গা থেকে নিয়ে আসেন, এই মসজিদে ঢুকতে হবে, তালিম করতেই দিতে হবে। কিসের তালিম করবেন? একরামুল মুসলিমিনের। কোন একরামুল মুসলিমিন? 2018-এর ডিসেম্বর, 2024-এর ডিসেম্বরের টঙ্গিতে যে একরামুল মুসলিমিন করেছেন, ওটা কি অবস্থা? তো ওনারা যাকে গুরু মেনে চলেন, সেই গুরুর কারবার এটা। মিম্বরে বসে হাদিস বানায়, মিম্বরে বসে মশালা বানায়, নতুন ফরজ আবিষ্কার করে, নতুন হারাম আবিষ্কার করে, নবী রসুলের সমালোচনা করে। ভাইরা আমার, হকের উপর হক গ্রহণ করে এক হয়ে যান, বাতিলের উপর এক হওয়া যায় না। ভুল রাস্তায় আপনি যাবেন, সবাই ভুল রাস্তায় চলে যাবে, যাতে ঐক্য হয়ে যায়। এই ঐক্য আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। ঐক্য হতে হবে হকের ভিত্তিতে। আল্লাহ তাআলা সেই তৌফিক সবাইকে নসিব করে। हमारे तलबाए किराम, उलमाए इज़ाम, सब की जिम्मेदारी है हर चीज़ पर अच्छी तरह पढ़े फिर बात करें। तखमीन की बुनियाद पर बात करना और हंगामी अंदाज से बात करना यह आलिम का काम नहीं है। पढ़ सुनकर तहकीक करके एक चीज़ को हजम करे, फिर बयान करे, और वो आसान इबारत में, सलीस इबारत में, इकराम के साथ, मोहब्बत के साथ, মার্জিত ভাষায় হতে হবে। আল্লাহ সে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।